নমস্কার বন্ধুরা, welcome to my channel. Phulki সিরিয়ালের পাঁচই জুলাইয়ের আপডেট। ঈশিতা যতই বাইরে যাওয়ার জন্য বায়না করুক, ঈশিতার শাশুড়ি শোনে না, বলে তমালের সাথেই তুমি যাবে। আর তখন তমাল রোহিত ফুলকি ওরা ঢোকে, আর তমালকে ঈশি ঈশিতার শাশুড়ি গিয়ে বলে যে দেখ ঈশিতা যাচ্ছে কোথায়। তখন তমাল বলে বাইরের অবস্থা খুব খারাপ, তুমি কি করে যাবে? তখন ঈশিতা বলে আমি জানি বাইরের কি কন্ডিশান, আর যতই হোক আমার পথটা হয়তো নেই, কিন্তু আমি তো এখন একজন জননেত্রী, তাই লোকের পাশে গিয়ে আমাকে দাঁড়াতে হবে। রুদ্রদা কোথাও একটা উদ্ধার কাজ চালাচ্ছে, সেখানে আমাকে যেতে হবে। তখন ফুলকি বলে জামাইবাবুর সাথে তো যোগাযোগই করা যাচ্ছে না, জেলে বস্তির ওদিকে যা অবস্থা, জামাইবাবু কোথায় আছে? তখন ঈশিতা বলে মনে হয় ও বাইরে নবাবগঞ্জের বাইরে কোথাও আছে, সেখানেই আমাকে যেতে বললো, আর রুদ্রদার পাশে তো আমাকে যেতেই হবে। আর এদিকে পল্লব রায়চৌধুরীর বউ বলে আসলে রুদ্রকে যেরকম মাস্টারমশাই তৈরি করেছে, তেমনি রুদ্র ঈশিতাকে তৈরি করেছে, নেহাত একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে তাই। তখন ধানু বলে আমি ভেজা জামা কাপড়টা ছেড়ে আসছি, দাদা ভাই তোরা গোডাউন যাবি না, বেরিয়ে পড়, দেরি করিস না। রোহিত জেঠিমণিকে বলে যে আমাদেরকে সুপারস্টোরেও যেতে হবে ওদের খাবার দাবারের ব্যবস্থা করার জন্য। আর কাবেরী বলে চলো দিদি আমরা ভেতরে যাই, ঈশিতাটা সেফ থাকলে হয়, বড্ড জিদি গাল। জেঠিমণি আর কাকিমণি চলে যেতেই ফুলকি পিয়ালকে টেনে আনে আর জিজ্ঞাসা করে তোমার কথাটা বিশ্বাস হলো, চিংড়ি দিদি এই জলকাদার মধ্যে মানুষকে উদ্ধার করতে যাবে, আর জামাইবাবুকে আমরা কেউ পেলাম না, চিংড়ি দিদি পেয়ে গেল। পিয়াল তখন বলে ব্যাপারটা অস্বাভাবিক বুঝতে পারছি, কিন্তু থাক এখন এসব আলোচনা করো না, কেউ শুনলে খারাপ ভাববে। তখন ফুলকি বলে ঠিক বলেছ পিয়াল দাদা, এই দুর্যোগের দিনে লোকজনকে আগে খাওয়ানোর দরকার, বাকি সব পরে ভাবা যাবে। এদিকে রোহিত ফুলকিরা সুপার স্টোরের জন্য বেরিয়ে পড়ে, আর ধানু বলে যে আমার শরীরটা তো ভালো লাগছে না বৃষ্টিতে ভেজার জন্য, তাই আমি যেতে পারলাম না। ফুলকি ওরা গাড়িতে করে বেরোয়, আর ফুলকি বলে একই দুর্যোগ, আর রোহিত বলে সাইক্লোনের কথাটা তো কেউ জানতো না, তাই এত বিপদে পড়েছে লোকজন। আর তখন তমাল বলে ঈশিতাটা এর মধ্যে বেরিয়ে গেল, একটা কথাও শুনলো না। পিয়াল তখন বলে তুই তো বারণ করেছিলি, না শুনলে তুই কি করবি। এদিকে সুপার স্টোরে পৌঁছে যায় রোহিত, ফুলকি, তমাল আর পিয়াল। আর পৌঁছানোর পরে এইসব খাবার দাবার নিয়ে সব গোছাতে থাকে, জলের মধ্যে সব খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। আর তখনই ফুলকি একটু এগিয়ে গিয়ে জলের মধ্যে হাত দেয়, আর জলের মধ্যে হাত দিয়ে দেখে ওখানে কুমির, কুমির হা করে ওঠে, আর ফুলকি ভয়ে চিৎকার করে ওঠে। এদিকে ফুলকির ঘরের দরজাটা বন্ধ হয়ে যায়, আর বারবার করে রোহিত ডাকে ফুলকিকে, বলে তুমি ঠিক আছো ফুলকি? ফুলকি তখন বলে স্যার বড় একটা কুমির ভেসে এসেছে, আর একটা গাছ পড়ে দরজাটা পুরো বন্ধ হয়ে গেছে। রোহিত আর তমাল মিলে দরজা ধাক্কা ধাক্কি করে দরজাটা ভেঙে ফেলে, আর তারপরেই ফুলকিকে ওখান থেকে বের করে আনে। এদিকে তমাল বলে আমি বন দপ্তরে ফোন করছি, আর রোহিত ফুলকিকে নিয়ে গাড়ির দিকে আসে। পিয়াল বলে কি হয়েছে ফুলকির? তখন রোহিত বলে সর্বনাশী কাণ্ড হয়ে গেছে, একটা কুমির এসেছে ভেসে। আর তমাল ওদিকে বন দপ্তরকে ফোন করছে। ফুলকি রোহিতকে বলে আমাদেরই এরকম বিপদ হচ্ছে, তাহলে যে গরিব মানুষদের ঘরে জল ঢুকে গেছে তাদের কি অবস্থা বলুন তো।
এদিকে জেঠুমনিকে এসে পুরো ঘটনাটা রোহিত বলে আর সবাই মিলে আলোচনা করে যে রান্না বান্নাটা কোথায় করা যায়। সবাই বল, পল্লব রায়চৌধুরী বলে স্কুল বাড়িতে রান্না করলে কেমন হয়, কিন্তু তখন পারমিতা এসে বলে যে বাবা, স্কুল বাড়িতে রান্না করাটা ভীষণ সমস্যার হয়ে যাবে না, তার থেকে যদি বাড়িতে আমরা রান্না বান্না করে দিই তাহলে তো সুবিধে হবে। এদিকে অপর পার্টির লোকজন এসে পল্লব রায়চৌধুরীকে বলে যে স্কুল বাড়িতে যে সবার থাকার ব্যবস্থা করছেন, স্কুল বাড়ি তো ডুবে গেছে। আর তখন রোহিত বলে কি বলছেন, স্কুল বাড়িতে জল ঢুকে গেছে, ওইখানে তো লোকজনকে রাখার ব্যবস্থা করা হয়েছে, জেঠুমনি কী করবো এখন? তখন পল্লব রায়চৌধুরী বলে দাঁড়া আমাকে একটু ভাবতে দে। আর তখন বিপরীত পার্টির লোকেরা বলে যে দেখছেন ক্ষমতাশালী লোকদের হাবভাব কি বুঝছেন, নিজেরা তো ভালো সেফ জায়গায় আছে আর এখন দুর্গত মানুষদের কথা ভাবছেন যে কি করা যায়। তখন পল্লব রায়চৌধুরী বলে অজয় এরকম অবান্তর কথা বলো কেন, আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী মানুষের পাশে থাকার চেষ্টা করছি না, তোমাদের ব্যঙ্গের উত্তর দেওয়ার জন্য নয়। আর তখন রোহিত বলে যে আমরা তো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু অন্যরা আপনারা কি করছেন? তখন বিপরীত পার্টির লোকেরা বলে যে রোহিত অন্যের দিকে আঙুল তোলার আগে নিজেরা কি করছো সেটা দেখো, এখনই তো স্কুল বাড়ি থেকে একতলা দিয়ে ছাদ বেয়ে জল পড়ছে, একতলায় জল ঢুকে গেছে, এরপরে কি করবে? তখন ফুলকি এসে জেঠুমনিকে বলে আচ্ছা জেঠুমনি, আমরা কিছু মানুষকে আমাদের বাড়িতে আশ্রয় দিতে পারি না? পল্লব রায়চৌধুরী আর কাবেরী বলে এখানে কি করে থাকবে এই ছোট জায়গার মধ্যে, ওরা কি করে আশ্রয় পাবে এখানে? আর তখন ফুলকি বলে বিপদের মধ্যে এসব ভাবলে চলবে না, আমাদেরকে সব কিছু মানিয়ে নিতে হবে। তখন পল্লব রায়চৌধুরী বলে এ কথাটা তুই খারাপ বলিসনি ফুলকি, হৈমন্তী এইমাত্র পারমিতা বলছিল যে এখানেই রান্নাবান্নার ব্যবস্থা করা হবে আর কিছু মানুষকে আশ্রয় দেওয়াও যেতে পারে। হৈমন্তী তখন বলে তুমি ফুলকির কথায় নাচানাচি করা বন্ধ করো, এই বাড়িতে ওরা কী করে থাকবে, তুমি অন্য কোথাও কিছু ব্যবস্থা করো। তখন পল্লব রায়চৌধুরী বলে অন্য কোথাও তো ব্যবস্থা করবো, কিন্তু আজ রাতটা তো ওদেরকে কোথাও থাকতে দিতে হবে। আর তখন পল্লব রায়চৌধুরী বলে আমি ত্রাণের কথা বলে দিয়েছি, কিন্তু গাছপালা যেভাবে পড়ে আছে সেভাবে গাছপালা না সরালে তো ত্রাণ নিয়ে আসতে পারবে না। আর তখন পিয়াল বলে হ্যাঁ রাস্তায় অনেক গাছ ভেঙে পড়ে আছে। আর তখন পারমিতা এসে মাকে বলে মা তুমি রাজি হয়ে যাও না, তুমি আপত্তি করো না। তখন হৈমন্তী বলে আপত্তি কি সাধে করছি, অতগুলো লোক এখানে থাকবে কি করে? পল্লব রায়চৌধুরী গিয়ে বিরোধী পার্টির লোকদের বলে আপনাদের যে এই বিপরীত দলের একটা স্বভাব এটাকে ত্যাগ করুন আর স্বেচ্ছাসেবক দল তৈরি করুন, যান বিপদে যারা পড়েছে তাদের এক এক করে আমাদের বাড়িতে পাঠান। পিয়াল আর রোহিতকেও পাঠায় ওদের সাথে যাতে মানুষজনকে উদ্ধার করতে পারে। পল্লব রায়চৌধুরী তমালকে বলে তমাল শোন, কোনোভাবে একটা জেনারেটরের ব্যবস্থা করতে পারবি? আলো নেই তো সত্যিই সমস্যা হবে। হৈমন্তী রেগে গিয়ে পল্লব রায়চৌধুরীকে বলে মাস্টারমশাই আমি আপনাকে বারণ করলাম যে এখানে শরণার্থী শিবির না খুলতে, আমার কথার কোনো মূল্য নেই না আপনার কাছে? এ বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তাই নিয়ে আমি আর মাথায় ঘামাবো না, যা ইচ্ছে করো। তো আজকের ভিডিওটা এই অবধি। ফুলকি সিরিয়ালের আগাম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching. Tata.